আজ থেকে আনুমানিক আড়াই হাজার বছর পূর্বে তৎকালীন ভারত উপমহাদেশের যমুনা নদীর তীরে অবস্থিত কৌশাম্বী ঘোষিতারামে মহাকারুণিক TATHAGAT বুদ্ধ ও ভিক্ষু সংঘ অবস্থান করছিলেন। তখন দুইজন ভিক্ষুর মধ্যে একটি ক্ষুদ্র বিনয় সম্পর্কিত বিষয় নিয়ে বিতর্কের সৃষ্টি হয় এবং একসময় মতদ্বৈততা চরম আকার ধারণ করে এবং সংঘ দুই ভাগে বিভক্ত হয়। এবার বলি সংঘভেদ মানে কি? সংঘভেদ হল সংঘের মধ্যে বিভেদ, ভাঙন বা বিচ্ছেদ সৃষ্টি হওয়া। সংঘভেদের ফলাফল গুরুতর। এর ফলে ব্যক্তি কল্পস্থায়ী পাপ সঞ্চয় করে এবং কল্পকাল নরকে শাস্তি ভোগ করে। মহাকারুণিক TATHAGAT বুদ্ধ সংঘের মধ্যকার বিবাদ মীমাংসার চেষ্টা করেন। বিবাদ মীমাংসা না হওয়ায় বুদ্ধ কৌশাম্বী ত্যাগ করেন। কৌশাম্বী থেকে হাঁটতে হাঁটতে একসময় পারিলেয় নামক এক বনে এসে পৌঁছান। বনের গভীরে ভদ্রশাল নামক এক বৃক্ষমূলের নিচে দশম বর্ষাব্রত অধিষ্ঠান গ্রহণ করেন। পারিলেয় বনে বর্ষাযাপনকালে একটি একাচারী হাতি বনের ফল সংগ্রহ করে বুদ্ধকে দান করলে বুদ্ধ তা গ্রহণ করেন। একাচারী হাতি এভাবে প্রতিদিন বুদ্ধের সেবা করত। একাচারী হাতির বুদ্ধের সেবা করার সময় বৃক্ষ থেকে একটি বানর সেগুলো লক্ষ্য করছিল। এতে বানরের মনে বুদ্ধের সেবা করার আগ্রহ জাগে। এক সময় বানর একটি গাছ হতে মৌচাক সংগ্রহ করে এবং পরবর্তীতে বুদ্ধকে দান করে। কিন্তু মৌচাকে মৌমাছির ছানা ও ডিম থাকায় বুদ্ধ সেগুলো গ্রহণ করলেন না। বানর তা বুঝতে পেরে মৌচাকটির ছানা ও ডিম পরিষ্কার করে পুনরায় বুদ্ধকে দান করলে এবার বুদ্ধ তার দান গ্রহণ করেন এবং মধুপান করেন। এতে বানর খুশিতে আনন্দে আত্মহারা হয়ে এক বৃক্ষের ডাল হতে অন্য ডালে লাফাতে লাফাতে হঠাৎ বৃক্ষের ডাল ভেঙে মাটিতে পড়ে গেলেই সেখানেই বানরের মৃত্যু হয়। অন্যদিকে দুই দলে বিভক্ত ভিক্ষুরা তাদের মতপার্থক্য মিটিয়ে ফেলতে সম্মত হন। ভিক্ষুরা বুদ্ধকে পুনরায় কৌশাম্বী ফিরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতে একজন প্রতিনিধি পাঠান। বুদ্ধকে যেতে দেখে পালিলয়ক হাতির হৃদয় ভেঙে পড়ে এবং বন থেকে বেরিয়ে তার পিছু পিছু চলে যায়। বুদ্ধ পালিলয়ক হাতির দিকে ফিরে বলেন, পালিলয়ক, এটা তোমার অঞ্চলের সীমা, এখান থেকে মানুষের অঞ্চল, যা তোমার মতো প্রাণীদের জন্য বড় বিপদ। তুমি আমার সাথে আসতে পারো না। এরপর পালিলয়ক বুদ্ধকে অনুসরণ করার সাহস করে না। পালিলয়ক বুদ্ধের যাত্রার দিকে তাকিয়ে থাকে এবং এতে তার হৃদয় ভেঙে যায়।
পালিলয়ক হাতি দাঁড়িয়ে শোকে গর্জন করে এবং পালিলয়ক সেখানেই মারা যায়। সেই সময়ে মারা যাওয়ার পর হাতি এবং বানর তাবতিংস স্বর্গে দেবতা হিসেবে পুনর্জন্ম লাভ করেছিল। এইবার বলি সে দিনটিই কেন মধু পূর্ণিমা হলো। সেদিন ছিল ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, আর এই দিনেই বানর মধুদান করে আকস্মিকভাবে মৃত্যুবরণ করে। তাই একটি প্রাণীর দানের মহিমা স্মরণীয় করে রাখার জন্য এই দিনটিকে মধু পূর্ণিমা নামে আখ্যায়িত করা হয়। এই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত বিশেষ দিন। আমরা এই বিশেষ দিনে ভোরে বিহারে যাই, সম্পূর্ণরূপে বিহারকে আলোয় সাজাই, বিহারে ভিক্ষুর নিকট প্রার্থনা ও অষ্টশীল গ্রহণ করি, সন্ধ্যায় বিহারে গিয়ে আলো প্রজ্বলন করি। সেদিনের সেই মধুদান থেকে আমরা ত্যাগ ও দানচিত্তের এক মহৎ শিক্ষা পেয়ে থাকি। একটি বানর বুদ্ধকে দান দিয়ে তার উদারতা ও ত্যাগের পরাকাষ্ঠা প্রদর্শন করেছে। মহাকারণিক বুদ্ধ বলেছেন সকল জীবের প্রতি মৈত্রী ও করুণা প্রদর্শন করতে। তেমনি আমরা বুদ্ধের দর্শিত পথানুসারে সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হয়ে মানুষ ও অন্যান্য জীবের প্রতি উদারতা, মৈত্রী, দয়া, করুণা প্রভৃতি মানবীয় গুণাবলী দেখাতে পারি। মহাকারণিক বুদ্ধ কর্তৃক প্রদর্শিত পথ অনুসারে ধ্যান, প্রজ্ঞা ও সমাধির মাধ্যমে নিজেদের জীবনকেও পুণ্যময় করে তুলতে পারি। সকল জীবের প্রতি মৈত্রী ও করুণার বাণী ছড়িয়ে মহাকারণিক বুদ্ধ বলেছেন, সাব্বে সাত্তা সুখিতা হন্তু, অর্থাৎ জগতের সকল প্রাণী সুখী হোক।